তোমার মতো খারাপ ছেলের সাথে এত বছর পর্যন্ত প্রেমের অভিনয় করে এসেছি কেন জানো? আমি চেয়েছিলাম তোমাকে ভয়ঙ্কর শাস্তি দিতে, তোমাকে তিলে তিলে ধ্বংস করতে। সত্যি বলছি রুদ্র, আমি আজকে সফল, আমার প্ল্যান সাকসেসফুল।
ঈশার কথা শুনে রুদ্র বুঝতে পারছে না তার কি প্রতিক্রিয়া দেখানো উচিত। ভ্রুকুচকে একবার ঈশার দিকে তাকিয়ে সে ঈশার কথাগুলো বোঝার চেষ্টা করছে। তার এমন স্বাভাবিক ভঙ্গি দেখে ঈশা আবারও বলল,
তোমাকে কি বলতে চেয়েছি বুঝতে পেরেছো? কোনো প্রশ্ন করছো না যে?
বুঝতে পারিনি, তবে বোঝার চেষ্টা করছি, তাই ভাবছি তোমার কথাগুলো।
আরে এত ভাবতে হবে না, আমিই তোমাকে বুঝিয়ে বলছি। আমার মতো একজন এক্সপ্লেইনার থাকতে তোমাকে এত চিন্তা করে শক্তি লস করতে হবে না। এমনিও এই মুহূর্তে তোমার শরীরের জমানো শক্তিগুলো সঞ্চয় করে রাখা খুবই প্রয়োজন রুদ্র।
তাই নাকি? তাহলে তুমি বলো সব কিছু, আমি ঠান্ডা মাথায় সব শুনছি। রুদ্রের কথায় ঈশা হাসল। ঈশা আর রুদ্রের প্রেমের বয়স প্রায় 4 বছর। 4 বছর মানে 1460 দিন হতে পারে, তারও বেশি তাদের প্রেমের সম্পর্ক। এত ব্যাপক সময়ের মধ্যে ঈশা শিখে গেছে রুদ্রকে বশ করার মন্ত্রগুলো। রুদ্র এখন সহজে ঈশার কথাগুলো মেনে নেয়। সে কি বাধ্য হয়ে ঈশার কথাগুলো মেনে নেয় নাকি ভালোবেসে মেনে নেয়, এই বিষয়ে ঈশা এখনও নিশ্চিত নয়। তবে ঈশার ধারণা রুদ্র তাকে ভালোবেসে সব কথা মেনে নেয়। ঈশা মুচকি হেসে রুদ্রকে বুঝিয়ে বলা শুরু করল।
তুমি কি জানো আমার পরিচয়, আমার ব্যাকগ্রাউন্ড? I think তুমি জানো না এসব।
হঠাৎ এমন প্রশ্ন কেন ঈশা?
আমি ঈশা আহমেদ রিজন ছাড়া কোনো প্রশ্ন করি না। এটা তুমি এতদিনে নিশ্চয়ই বুঝে গেছো রুদ্র।
বুঝে গেছি। আসলে আমি তোমার পরিচয় বা ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছুই জানি না। আমি শুধু জানি তুমি ঈশা, আর সেই তুমি ঈশাই আমার ভালোবাসা, আমার সব কিছু। আমার আর কোনো পরিচয় বা ব্যাকগ্রাউন্ড আমার জানার দরকার নেই। এতটুকু ইনাফ আমার জন্য। ঈশা খুব ভালো করে জানত রুদ্র এমন কোনো জবাব দিবে। তার ভাবনার সাথে পুরোপুরি মিলে যাওয়ায় সে একবার জয়ের হাসি দিল।
আমার এই সামান্য পরিচয় তোমার জন্য এনাফ হতে পারে, কিন্তু আমার মনে হয় এই মুহূর্তে আমার পরিচয় জানা তোমার জন্য ফরজ। শোনো রুদ্র, আমি ঈশা আহমেদ, আহমেদ গ্রুপের একমাত্র কর্ণধার আমি। তুমি যেই অফিসে চাকরি করো সেই বিশাল অফিসটা আমার বাবার, মিস্টার আশরাফ আহমেদ আমার বাবা।
ঈশা সাবলীলভাবে তার পরিচয়টা দেয়। খুব অহংকারী গলায় নিজের পরিচয়টা দিয়ে সে চাপা হাসি দিল। রুদ্র ঈশার চোখ দুটো বেশ গভীরভাবে পর্যবেক্ষণ করছে। আগে কখনো ঈশার চোখে এত অহংকার ছিল না। খুব শান্ত মেয়ে সে, দেখে বোঝা যায় না এত বড়লোক বাড়ির মেয়ে, তাও আবার একমাত্র মেয়ে। ঈশার চাপা হাসি দেখে রুদ্রও হাসল। সে জানতই না ঈশার বাবা তার অফিসের বস। এত বছর পর হঠাৎ আজকে তোমার পরিচয় দিলে কেন? এক, আমাদের প্রেমের সম্পর্ক যখন শুরু হয়েছিল তখন পরিচয়টা দিতে, অথবা একদম বিয়ের সময় পরিচয়টা দিতে। মাঝে হঠাৎ এভাবে আমাকে ঘাবড়ে দিলে কেন?
আমার পরিচয় জেনে তুমি সত্যি ঘাবড়ে গেছো? তার চেয়েও বড় কথা, তোমাকে বিয়ে করছে কে রুদ্র? আমার বাবার অফিসের সামান্য কর্মচারী হয়ে তুমি আমাকে চাইছো? তুমি খুব বেশি বোকা রুদ্র, খুব বেশি বোকা। সত্যি আমি তোমার বোকামিগুলো দেখে মাঝে মাঝে অবাক হই। মনে হয় এত বোকা মানুষও পৃথিবীতে আছে।
আমি তো তোমাকে প্রথমে ভালোবাসতে যাইনি, তুমি নিজ থেকেই আমার জীবনে এসেছিলে আমাকে ভালোবাসো বলে। আমার বন্ধুদের সামনে আমাকে প্রপোজ করেছিলে। মেয়েরা ছেলেদের মতো এত সহজে ভালোবাসার মানুষকে মনের কথাগুলো বলতে পারে না, নিজ থেকে গিয়ে সবার সামনে প্রপোজ করতে পারে না। কিন্তু যখন খুব বেশি ভালোবাসে তখন শুধু এভাবে রিপ্রেজেন্ট করতে পারে। মনের কথাগুলো লুকিয়ে রাখা ডায়েরি থেকে মুখ ফুটে বলতে পারে। তখনই বুঝে নিতে হয় মেয়েটা প্রকৃত ভালোবাসে। তাই আমিও তখন বুঝে গিয়েছিলাম তুমি আমাকে প্রকৃত ভালোবাসো, এই ভালোবাসাতে কোনো ভেজাল নেই।
আবারও বোকার মতো ডায়লগ দেওয়া শুরু করেছো? শোনো রুদ্র, পৃথিবীতে সবচেয়ে বেশি ধোঁকা খায় বোকা মানুষেরা। তোমাদের মতো বোকা মানুষকে কাবু করা খুব সহজ। একটু অভিনয় করলে সব তোমরা সত্যি মনে করো।
ঈশা, আজকে তোমাকে বুঝতে আমার খুব বেশি কষ্ট হচ্ছে, একটু বুঝিয়ে বলবে প্লিজ?
বুঝিয়েই বলা উচিত। বেশ ঘোলাটে লাগছে তাই তো?
ঘোলাটে ভাবেই তো বলছো। আমি আবার বোকা মানুষ, তাই ঘোলাটে বিষয় খুব কম বুঝি, আমাকে সরাসরি বুঝিয়ে দিতে হয়। তবে তুমি চাইলে এলোমেলোভাবে বলতে থাকতে পারো, আমার কোনো আপত্তি নেই। আমি শুধু তোমার কথাগুলো শুনতে পারলেই হলো। তোমার মুখের মিষ্টি কথাগুলো আমি রেকর্ড করে সারাদিন গানের পরিবর্তে শুনতে পারবো। কথাটা বলেই রুদ্র হাসল তার দাঁত দেখিয়ে। ঈশা শান্ত চোখে একবার তাকিয়ে চোখ ফিরিয়ে নিল।
শোনো, আমি একটু আগে বললাম না তোমাকে আমি আমার বাবার একমাত্র সন্তান? আসলে কিন্তু তা নয়, আমার আরেকটা ভাই আছে, আমার হৃদয়ে, পৃথিবীতে নয়। পৃথিবীতে নেই কেন জানো? সে বেঁচে নেই, মরে গেছে। কিন্তু একটা বিষয় কি জানো রুদ্র, মানুষের দৃষ্টিতে সে মারা গেছে, আমার দৃষ্টিতে তাকে খুন করা হয়েছে। মার্ডার, খুব সূক্ষ্মভাবে প্ল্যান করে খুন যাকে বলে।
ঈশা থামল, তার গলা আটকে যাচ্ছে, ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে সে। রুদ্র হাতে থাকা পানির বোতলটা এগিয়ে দিল ঈশার দিকে, কিন্তু ঈশা একটু কেশে নিজেকে ঠিক করে নিলেও রুদ্র থেকে বোতল নিয়ে পানি খেল না। একটু থেমে আবারও বলা শুরু করল।
জানো, আমরা এক ভাই আর এক বোন ছিলাম। বাবা মায়ের বেশ আদরের সন্তান। বাবার বিশাল ব্যবসা, একজন কোটিপতি। একজন কোটিপতি বাবা হিসেবে বাবা আমাদের কোনো কিছুর অভাব বুঝতে দেয়নি। যত কিছু হোক না কেন টাকা দিয়ে সব সমস্যার সমাধান তিনি সহজেই করে দিতেন। ছোট থেকেই খুব আদর যত্নে বড় হয়েছি। আমার সঙ্গী ছিল আমার ভাই ঈশান, আমার চেয়ে 5 বছরের বড় সে। 5 বছরের বড় হলেও সে আমার বন্ধুর মতো ছিল। একসাথে খেলতাম, মজা করতাম, ঘুরতে যেতাম। কত স্মৃতি জমে আছে, সব কি আর বলা যায়? বলতে বলতে সময় ফুরিয়ে যাবে। আমার হাতে তো অত সময় নেই। আর বেকার বেকার তোমাকে এসব শুনিয়েই বা কি হবে বলো? কিছুই হবে না। তুমি তো আমার কষ্টটাও বুঝবে না।
রুদ্র চুপচাপ ঈশার সব কথা শুনছে। মাঝে তার কি বলা উচিত সে বুঝতে পারছে না। চোখে মুখে উত্তেজনা নিয়ে সে ঈশার দিকে তাকিয়ে আছে। ঈশার গাল বেয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে, আর রুদ্র শান্ত চোখে ঈশার চোখের ফোঁটা গুনছে।
জানো রুদ্র, আমি তখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি আর ভাইয়া অনার্স ফাইনাল ইয়ারে। ভাইয়াকে কখনো কোনো মেয়ের সাথে মিশতে দেখিনি এর আগে। একদিন দেখলাম ভাইয়া রুমে একা একা বসে আছে, কারোর সাথে কথাও বলছে না। চোখ মুখ দেখেই বুঝতে পারলাম সে ঠিক নেই, কোনো এক কারণে সে বেশ চিন্তিত, তা তার চোখ দেখেই বোঝা যাচ্ছে। মা বাবার রুমে গিয়ে দেখলাম তারাও চিন্তায় মগ্ন, কিন্তু বুঝতে পারছিলাম না হঠাৎ কি নিয়ে তারা সবাই এত আপসেট। মাকে প্রশ্ন করলাম কি হয়েছে, কিন্তু তিনি জবাব দিলেন না। তখনই দ্রুত ভাইয়ার কাছে ছুটে গেলাম। ভাইয়া স্থিরভাবে এক জায়গায় বসেছিল তখনও। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, ভাইয়া কি হয়েছে? জানো রুদ্র, আমার এখনো স্পষ্ট ভাইয়ার কথাগুলো মনে আছে।
ভাইয়া খুব শান্ত চোখে জবাব দিল, আমি এক মেয়েকে ভালোবাসি, আমার ক্লাসমেট সে। ওর মা আর ভাই ওর বিয়ে ঠিক করে ফেলেছে। এখন আমি কি করব বলতো? বাবাকে বললাম আমি বিয়ে করব, কিন্তু বাবা বললেন এত তাড়াতাড়ি কিসের বিয়ে, আগে পড়াশোনা শেষ করে ব্যবসার হাল ধরো, তারপর বিয়ে। ওদিকে ওর মা ভাই মানছে না, তারা বিয়ে দিয়েই দিবে।
ঈশা আবারও থামল। কান্না করে করে একজন মানুষ এত কথা বলতে পারে তা আজ প্রথম দেখছে রুদ্র। কথাগুলো চুপচাপ শুনে শুনে বেশ ভালোভাবে আয়ত্ত করছে রুদ্র। অন্য সময়ে ঈশা কথা বললে রুদ্র শুনে যেত। সে ঈশার কথাগুলো শুনতে খুব ভালোবাসে। বলা চলে শুধু ঈশার মিষ্টি কথার প্রেমে পড়েছে রুদ্র। কিন্তু আজকে ঈশার কথাগুলো শুনতে তার খুব কষ্ট হচ্ছে। কারণ শুধু একটাই, ঈশা তখন থেকেই কেঁদে চলেছে। কাঁদতে কাঁদতে হাঁপিয়ে যাচ্ছে মেয়েটা। আর যাই হোক, রুদ্র ঈশার চোখের জল সহ্য করতে পারে না। এত কান্না করে করে রুদ্রকে কথাগুলো শোনানোর কি দরকার ঈশার, বুঝতে পারছে না রুদ্র। ঈশা, তুমি কান্না থামাও। যদি কান্না না থামাও আমি তোমার কথাগুলো শুনবো না। আমার কোনো দরকার নেই এসব কথা শোনার। তুমি জাস্ট কান্না থামাও, আমি আর নিতে পারছি না।
তুমি না চাইলে তোমার আজ আমার কথাগুলো শুনতে হবে, আর আমি না চাইলেও আমাকে কথাগুলো বলতে হবে তোমাকে। তার চেয়েও বড় সত্য হলো আমি কান্না থামাতে পারবো না।
থাপ্পড় দিব ধরে, কান্না থামাও বলছি।
শোনো আমার কথাগুলো। সেদিন থেকে ভাইয়ার মুখে হাসি বিলীন হয়ে গিয়েছিল। প্রায় 10 দিন পর জানতে পারলাম মেয়েটার বিয়ে হয়ে গেছে। ভাইয়া চেয়েছিল পালিয়ে যেতে, কিন্তু মেয়েটা পরিবারের মান সম্মানের কথা ভেবে ভাইয়ার সাথে পালিয়ে যায়নি। তখন থেকে ভাইয়ার জীবন যুদ্ধ শুরু। হেরে গিয়েও বেঁচে থাকার চেষ্টা, ব্যর্থ জীবনে আশার আলো ফোটানোর চেষ্টা, ভালোবাসার মানুষটাকে ভুলে যাওয়ার চেষ্টা, সব মিলিয়ে বেহাল দশা। রাতের অন্ধকারে সিগারেট ধরিয়ে আকাশ দেখা, চোখের জলে বালিশ ভিজিয়ে ফেলা, নির্ঘুম রাত কাটিয়ে সকালে ক্ষুধার্ত শরীর নিয়ে ভার্সিটিতে যাওয়া, এসব ছিল ভাইয়ার প্রতিদিনের রুটিন। তবু মুখে হাসির রেখা ফুটিয়ে রাখত যেন সে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা। 2-2.5 মাস চেষ্টা করেও মেয়েটাকে ভুলতে পারেনি ভাইয়া। বাধ্য হয়ে তিলে তিলে শেষ হয়ে গিয়েছিল সে। একদিন আচমকা ফ্যানের সাথে ঝুলে গেল। সেখানেই সমাপ্তি ভাইয়ার জীবনের। হয়তো শেষ নিঃশ্বাস চলাকালীনও ভাইয়া মেয়েটাকে ভুলতে পারেনি। জানো রুদ্র মেয়েটাকে?
রুদ্র ভ্রুকুচকে ঈশার দিকে তাকালো, অবাক হয়ে বলল, আমি কি করে জানবো মেয়েটাকে? তোমার ভাই তো জানবে।
না রুদ্র, তুমিও জানো, আমিও জানি, আর আমার ভাইয়াও জানতো।
রুদ্র বেশ হকচকিয়ে গেল, শান্ত কণ্ঠে বলল, কে মেয়েটা?
রোমানা। চেনো তুমি রোমানাকে? বলো, চেনো?
রুদ্র থেমে গেল। চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে সে। কপালে বিন্দু বিন্দু ঘাম জমে আছে। ঈশা তার হাতে থাকা টিস্যু দিয়ে আলতো করে মুছে দিতেই রুদ্র চোখ খুলে তাকালো। ঈশা মেকি হাসি দিল রুদ্রের চোখে চোখ পড়তেই।
আমি জানি রুদ্র, মেয়েটা তোমার বোন, আর তুমিও তোমার বোনকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছিলে। হ্যাঁ, তুমিই আমার ভাইয়ের ভালোবাসা কেড়ে নিয়েছিলে আর আমার ভাইকে তিলে তিলে শেষ করেছিলে। আমার ভাইকে তুমি খুন করেছো রুদ্র, খুন করেছো। আমার কাছ থেকে আমার ভাইকে কেড়ে নিয়েছো, আমার বাবা মায়ের কাছ থেকে তাদের ছেলেটাকে কেড়ে নিয়েছো। তোমাকে কি ক্ষমা করা যায় রুদ্র?
রুদ্রের মুখে কোনো জবাব নেই। সে এমনভাবে দাঁড়িয়ে আছে যেন কথা বলা ভুলে গেছে।
সেদিন শপথ নিয়েছিলাম আমি রোমানার ভাইকে খুঁজে বের করব, তাকে ভালোবাসা শিখিয়ে ভালোবাসার গুরুত্ব বোঝাবো, তারপর ছুঁড়ে ফেলবো, যাতে সে হারানোর বেদনা বুঝতে পারে, সেও নিজেকে তিলে তিলে শেষ করতে বাধ্য হয়। তোমার খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। তোমার মনে আমার ভালোবাসা সত্যি সেটা বিশ্বাস করাতে হবে, তাই তোমার বন্ধুদের সামনে তোমাকে প্রপোজ করলাম, আর তুমিও বোকার মতো বিশ্বাস করলে। এত বছর ধরে তোমাকে ভালোবাসা কাকে বলে বোঝালাম, আর তুমিও বুঝতে পেরেছো, ভালোবাসতে শিখে গেছো। তাই এটাই উপযুক্ত সময় তোমাকে ছুঁড়ে ফেলার।
কি বলছো ঈশা? আমি কি জানতাম রোমানা তোমার ভাইকে ভালোবাসে? আমার এতে দোষটা কি? তোমার ভাই বেকার ছিল। একজন বেকার ছেলের হাতে তো আমার বোনকে তুলে দিতে পারি না। আমারও ভাই হিসেবে একটা দায়িত্ব আছে। আমার যদি দোষ থাকে তাহলে তোমার বাবা মায়েরও দোষ আছে। তারা কেন আমার কাছে প্রস্তাব নিয়ে আসেনি? তারা যদি আমাকে ভরসা দিত, আমার বোনকে মেনে নিত, তখন তো আমি বাধ্য হয়ে তোমার ভাইকে মেনে নিতাম।
আমার বাবা মা তাদের দোষের শাস্তি পেয়েছে রুদ্র। তারা তাদের সন্তানকে হারিয়েছে, সেই শোকে এখনো তারা ঠিকমতো খেতে ঘুমোতে পারে না। আমি তখন থেকে তাদের সাপোর্ট দিয়ে এসেছি বলেই তারা এখনো বেঁচে আছে, কিন্তু শাস্তি তো পাচ্ছে, ছেলেকে না বোঝার শাস্তি। সিলিং ফ্যানে যখন সন্তানকে ঝুলে থাকতে দেখে, তখন একজন মায়ের আর একজন বাবার কেমন কষ্ট হতে পারে একটু অনুমান করো, তাহলে বোঝা যাবে তারা কতটুকু কষ্ট পেয়েছে, কতটুকু শাস্তি পেয়েছে। এখন সময় তোমাকে শাস্তি দেওয়ার।
এসব কি বলছো ঈশা? আমি তোমাকে ভালোবাসি। কেন এমন করছো? আমার আবেগ নিয়ে খেলছো। তুমি জানো আমার মতো কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। সত্যি বলছি, আমি তোমার জন্য প্রাণটাও দিতে রাজি। আমাকে ছেড়ে যেও না।
আমার ভাই বেকার বলে সেদিন আমার ভাইয়ের হাতে তুমি তোমার বোনকে তুলে দিতে পারোনি, তাহলে আমার বাবা একজন সফল বিজনেসম্যান হয়ে কি করে তার একমাত্র মেয়েকে তোমার হাতে তুলে দিবে?
আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসা থাকলেই অ্যাডজাস্ট করে নেওয়া যায়। আমি তোমাকে সুখে রাখব, এতটুকু তো বিশ্বাস করতেই পারো।
আমার ভাইও তোমার বোনকে খুব ভালোবাসতো, সেদিন তো বলনি তোমরা দুজন দুজনকে ভালোবাসলে অ্যাডজাস্ট করে নিতে পারবে। তুমি তো আমার ভাইকে কোনো সুযোগ পর্যন্ত দাওনি। একটু বুঝলে কি এমন হতো রুদ্র? ভালোবাসা খুব জটিল জিনিস। প্রকৃত ভালোবাসা যখন হেরে যায় তখন বোঝা যায় ভালোবাসা কতটা জটিল।
তখন তো কাউকে ভালোবাসতাম না, তাই বুঝতাম না যে ভালোবাসলে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এখন বুঝতে পারছি। ক্ষমা করে দাও ঈশা, ভুল করেছিলাম তখন। এত বছর পরে এসে আমাকে এত বড় শাস্তি দিও না, আমি নিতে পারবো না। আমি তোমাকে হারাতে পারবো না।
না পারলেও অনেক কিছু করতে হয় রুদ্র। চেষ্টা করবে আমাকে ছেড়ে একলা বেঁচে থাকার। যদি চেষ্টা করতে করতে সফল হয়ে যাও আর আমাকে ছেড়ে বাঁচতে শিখতে পারো, তাহলে তুমি জিতে গেছো আর আমি হেরে গেছি। আর যদি আমাকে ছেড়ে বাঁচতে না পারো তাহলে আমার ভাইয়ের মতো সিলিং ফ্যানে ঝুলে যেও।
প্লিজ ঈশা, ক্ষমা করে দাও। আমি এখন আমার ভুল বুঝতে পেরেছি। আমি মানছি আমি ভুল করেছি, মস্ত বড় ভুল করেছি, কিন্তু তুমি চাইলে তো ক্ষমা করতে পারো।
তোমাকে ক্ষমা করে দিব যদি আমার ভাইকে আমার কাছে ফিরিয়ে দিতে পারো। সব ভুলে তোমাকে ভালোবাসতে শুরু করব। কিন্তু তুমি আমার ভাইকে ফিরিয়ে দিতে পারবে না, তাই আমিও তোমাকে ক্ষমা করতে পারবো না। ক্ষমা করার জন্যে তোমার সাথে প্রেমের অভিনয় করিনি। এত বছর তোমার সাথে প্রেমের অভিনয় করতে আমার যে কত কষ্ট হয়েছে সেটা তুমি জানো। বাসায় বসে বসে রিহার্সাল করতাম যাতে তুমি আমার অভিনয়টা বুঝতে না পারো।
মৃত মানুষকে কি ফিরিয়ে আনা যায়? আমি কিভাবে তোমার ভাইকে ফিরিয়ে আনবো? তুমি একবার আমাকে বোঝার চেষ্টা করো।
সরি রুদ্র, আমি জানি তোমার সাথে প্রেমের অভিনয় করাটা ঠিক হয়নি। আমিও প্রতিশোধ নিতে গিয়ে একটা বিশাল ভুল করেছি, কিন্তু তোমাকে সুযোগ দিয়ে আমার জীবনে ফিরিয়ে আনা সম্ভব নয়।
কেন সম্ভব নয়?
কারণ আমার বাবা তোমাকে কখনো মানবে না। কি দেখে তোমার হাতে আমাকে তুলে দিবে তুমিই বলো।
তোমার বাবার পায়ে ধরে তোমাকে ভিক্ষা চাইলেও কি দিবে না? আমার জানা মতে তোমার বাবা খুব ভালো একজন মানুষ। ঈশা রুদ্রের কথায় হাসল।
রুদ্র, বাবা ভালো মানুষ বলেই তো তোমাকে মানবে না। তুমি তো আর ভালো মানুষ নয়। ভালো মানুষেরা ভালো মানুষকে পছন্দ করেন, কিন্তু তোমার মতো নির্দয় মানুষকে নয়।
তুমি কি শুধু প্রেমের অভিনয় করেছ? আমাকে কখনো ভালোবাসোনি? অভিনয় করতে করতে কি আমি তোমার নেশায় পরিণত হতে পারিনি?
না পারোনি। কেন জানো? আমার তো হাজবেন্ড আছে, সে আমাকে নিজের চেয়েও বেশি ভালোবাসে। তার মতো একজন মানুষ জীবনে থাকতে অন্য ছেলের প্রেমে পড়ার, অন্য ছেলেকে ভালোবাসার প্রশ্নই আসে না।
কি, তুমি বিবাহিত? তুমি আমার সাথে চিট করেছ? ঈশা জোর গলায় হেসে দিল।
এত কথা বললাম তখন থেকে, এসব কি তোমাকে গল্প শুনিয়েছি মনে হয়েছে? আমার জীবনের চরম সত্য কথাগুলো বলেছি তোমাকে। তোমার সাথে আমি চিট করেছি, হ্যাঁ চিট করেছি, তাতে আমার বিন্দুমাত্র আফসোস নেই। তোমার মতো মানুষ ভালোবাসা পাওয়ার যোগ্য নয়, সেটা তুমি বোঝো না? যে ভালোবাসাকে সম্মান করতে জানে না, সে কি ভালোবাসা পাওয়ার যোগ্য? তাকে কি ভালোবাসা যায়? কখনো যায় না।
এভাবে আমাকে ঠকিয়েছ? তোমার হাজবেন্ড কি তোমাকে আমার চেয়েও বেশি ভালোবাসে?
হ্যাঁ, তোমাকে ঠকিয়েছি, বেশ করেছি। আমার হাজবেন্ডকে নিয়ে একটাও কথা বলবে না, কারণ সে আমার সব কিছুতে আমাকে সাপোর্ট করে, ছায়ার মতো আমাকে আগলে রাখে। এমনকি তোমার সাথে প্রেম করতেও সে আমাকে সাহায্য করেছে, সাপোর্ট করেছে। এর চেয়ে বড় উদাহরণ আর কি হতে পারে?
এভাবে নিমিষেই সব শেষ করে দিবে?
হ্যাঁ, সব শেষ করে দিলাম। আজকে আমাদের শেষ দেখা। আর কখনো আমার সাথে যোগাযোগ করবে না। অবশ্য যোগাযোগ করতেও পারবে না, কারণ রাতেই আমার ফ্লাইট, অস্ট্রেলিয়াতে শিফট করছি। ভালো থেকো।
ঈশা বসা থেকে উঠে দাঁড়ালো, হনহন করে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল। মনে মনে ভাবছে সে কতটা জঘন্য কাজ করেছে। ভালোবাসার মতো পবিত্র জিনিস নিয়ে খেলেছে রুদ্রের সাথে, কিন্তু কিছুই করার নেই। তার তো ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে হবে। চোখের কোণে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। ঈশা জানে রুদ্র তখন ভালোবাসা বুঝত না, তাই তার ভাই আর রুমানার ভালোবাসাটা মেনে নেয়নি। কিন্তু আজ ঈশা নিরুপায়। রুদ্রকে তার জীবনে ফিরিয়ে আনার কোনো সুযোগ নেই, কারণ সে বিবাহিত। রুদ্রের সাথে প্রেমের অভিনয় করা অবস্থায় তার বিয়ে হয়েছে। সেদিন থেকেই রুদ্রকে ভুলে যাওয়ার চেষ্টা করছে ঈশা, তাই আজ সে সফল। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।